তো হ্যাঁ, ভিডিও টাইটেল আমি কেন দিয়েছি যে দুনিয়ার সবথেকে সুন্দর জায়গা, কারণ আমরা যারা গ্রামে থাকি গ্রামকে প্রচুর ভালোবাসি। আর গ্রামে কি কি রয়েছে আজকে আমাদের মাঠে তোমরাকে সব কিছু দেখাবো। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং রয়েছে, মেসেজ টাইপেরও রয়েছে। আর এখানকার যা ভিউ না, সবুজ সবুজ সবুজ, আর কি ডায়লগ মিললো না। ফুল ভিডিওটা দেখো, খুবই মজা লাগবে, খুবই।
এগুলা 1-2 কিলো হয়ে যাবে এক একটা। হ্যাঁ। আচ্ছা, এগুলা কেমন করে গাছ শুদ্ধা তুললে পুরা না? একদম দেশি বেগুন এগুলো, এগুলো বিচি কম হয়। হ্যাঁ, এটা বেগুনের সাইজ আর আমার বাসিক দোস্তের বিচির সাইজ সমান। তো একটা জিনিস আমার এখনো মনে আছে, আমরা যখন ছোট ছিলাম আর এগুলো জায়গাতে ঘাস মারতে আসতাম যখন একদম ছোট ছিলাম, আর যোগানদার থাকতো একদম এইরকম বড় বড় মোচ ছেড়ে, আর লোক থাকুক থেকে না থাকুক ওই দাঁড়িয়ে থাকবে, তো বলবে কে আছে ভুঁয়ে রে, আর আমরা সব পালাতাম একদিক থেকে। আর এই যে এটা শাক হয়েছে, এটা হচ্ছে বস্তকি শাক। হ্যাঁ, এটা শাক আমরা খেয়েছি খুব, এখনো খাই পেলে পারে। এটা বস্তকির শাক। যোগানদার থাকে কি না? আগে থাকতো, এখন থাকে না। না, এখন ভুঁইওয়ালারা দেখে লাই সব। হ্যাঁ, আর আমাদের মতন খাচ্চর এখন নাই না, এখন সব ভদ্র হয়ে গেছে। আমরা আগে সব খাচ্চর ছিলাম, ঘাস টাস মেরে পালিয়ে যেতাম, ঘাস মারতে আসতাম, কার মা কই মেরে নিয়ে চলে যেতাম। দেখতে পাচ্ছ বস্তকি শাক, শালা এটি যদি তুলে নিয়ে যেত তাও করবে আমার মা যে হ্যাঁ ভালো কাম করেছে রে বেটা। যারা গ্রামে থাকো এগুলো তো অবশ্যই তোমরা একবার না একবার গোসল করেছো, কারণ গরমের দিনে মজা লাগে। এখন তো ঠান্ডা প্রচুর, এখন গোসল করা যাবে না, কিন্তু এখানে গোসল করার মজাটা আলাদা, ঝর্ণা ফেল একদম। পুরো মাঠের মধ্যে সব থেকে যেটা আকর্ষণীয় জায়গা, যেটা ভালো লাগে, সেটা হচ্ছে এই যে দেখছো গাইস, এই যে এসআরকে, এর থেকে বড় আরেকটা আছে, তোমাকে দেখাচ্ছি, আসো। তো তোমরা অনেক কেউ বলবা যে আবে মা কই গহম সবই তো চিনি, নতুন করে কি দেখাচ্ছিস? বাট এটা ভিডিও হচ্ছে যারা শহর টহরে বাইরে থাকে, এগুলো জিনিস ওরা কমই মানে একটু দেখতে পাই, তো ভিডিওর মাধ্যমে তোলার চেষ্টা করছি, ধরার চেষ্টা করছি সৌন্দর্যটাকে। আমাদের গ্রামের কত সুন্দর প্রকৃতি রয়েছে, কত সৌন্দর্য রয়েছে, ওই জিনিসটা দেখাবার চেষ্টা করছি তোমরাকে। এখানে আসবো আর এসআরকে পোজ দিব না, এটা কি হতে চাই। তো বেগানের সাথে একটা এসআরকে পোজ দেবো। সামনে ধরো তো সাউড়ু, এই যে এসআরকে পোজ। তো দেখতে পাচ্ছ সর্ষে, তো দেখতে পাচ্ছ যে একটা গাছে কটি বেগুন ধরে দেখো, বাপ রে বাপ, আওলা খাতরা ভাই, বিশাল বেগুন, বেগুন দাদা বেগুন। আরে সাইজ কি যে দেখো, ওইটা দেখো।
তোমার কি এগুলা নাকি? আচ্ছা, এত কিছু যে দেখাচ্ছি কিন্তু দেখতে সহজ, কিন্তু কতটা যে খাটনি আছে এর পিছনে। আমি নিচে দেখে হাঁটছি কারণ প্রচুর কাঁটা, আর আমার বাসিক দোস্তের মুখে ঝাঁটা। তো এখানে কয়বার সার দিতে হয়? একবার মাকয়ে সারু?
তিনবার।
একটা মাকয়ে তিনবার সার দিতে হয় না?
তিনবার, দুবার।
তিনবার দুবার। আর বেগুনে?
বেগুনে দুবার।
দুবার। আচ্ছা আচ্ছা, সব থেকে খাটনি কিসে বেশি?
স্প্রে করতে হয় বেগুনে।
পাটে না মাকয়ে না জিওতে না কিসে?
পাটে সব থেকে খাটনি বেশি।
ও ভাই, একটা ভিউ দেখাচ্ছি তোমরাকে জাস্ট।
এই সাইড চলো, উড়ে যাবে।
ও ভাই, এই যে দেখো, ও ভাই, আলাদাই আলাদাই। ও ভাই, ওটি সবটা আমার ফ্যান, তো আমার সাথে দেখা করতে এসেছিল, তো ওরা এখন গেল, আবার আসছি বললো। এটা হচ্ছে মূলে, উঠাবো কার?
উঠিলাও, অসুবিধা নেই, উঠাও।
তো এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ঈশা দোস্তের মতন লম্বা হাইটে, বুঝতে পারছো? হাইটে নেগেটিভ লাগে কিন্তু, হ্যাঁ হাইটে লম্বা। তো গাইস একদম ফ্রেশ আর টাটকা, এই দেখতে পাচ্ছ। তো আলাদাই ফিল একটা, মানে টাটকা যাকে বলে। আর এটা লবণ দিয়েও খাই বেশিরভাগ যারা কাঁচা খায়, হ্যাঁ। আর এটা তো স্যালাডের কাজে লাগে, টক ফক সব কাজে লাগে। তো এটা হচ্ছে কাশ্মীরি আপেল। চলো, হ্যাঁ। তো এটা হচ্ছে মেথির শাক। তো তোমরা যত খাসি পোলট্রি দেশি মুরগি খেলাও, এই শাকে যে কত গুণ কিনা, মেথি শাক, এই মটরের শাক, মানে এক কথায় শাক সবজিতে যতটা গুণ কিনা, এর তুমি যত যা খেলাও ভালো মন্দ নেই। কিন্তু আমি বলছি ঠিক, কিন্তু আমি নিজেই ফের সালা খেয়ে নেই, মানে আমি চাই না যে আমি নিজে বেশি দিন বাঁচি। হ্যাঁ, মানুষ আজকাল এইরকমই। তো এটা হচ্ছে পালংয়ের শাক। দিন বাঁচতে হলে শাক সবজি খাও, মাছ মাংস খেলে ক্ষতি। আর আমার চাচার নাম মতি। এটা হচ্ছে খেসারির শাক। এইটা শাক কিন্তু আমি খাই, আমাকে খুবই ভালো লাগে এটা শাক। কালের শাক, কালের শাক খেলে বেলে পারলে বেশি গোনাই, এটা শুনে এসেছি ছোট থেকে, বাস্তব কি সাড়ু? তো গাইস এইটা হচ্ছে ধনিয়া, আর এর যা টেস্ট কিনা, আর তুমি দুনিয়াতে যত রকমের সেন্ট দিয়ে দাও, আর এক সাইডে ধনিয়া, সব ফেল মানছো, মানে আর সেন্টের পাওয়ারই আলাদা। এটা হচ্ছে মটরের শাক, মরিচের গাছ। তো এটা দেখে একটা ডায়লগ মনে এলো, মরিচের গাছ লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছো তুমি আমার।
তো যার কমেন্ট আমার সব থেকে বেশি ভালো লাগবে তার বাড়ি আমি 1 কিলো মরিচ দিয়ে আসবো, একদম চ্যালেঞ্জ দিলাম। যার কমেন্ট সব থেকে ভালো লাগবে আর ভিডিওটা শেয়ার করা যেন থাকে আর ফলো করা থাকে, ওর বাড়ি আমি 1 কিলো মরিচ দিয়ে আসলাম। এই যে এই টাটকা মরিচ দিয়ে আসবো, চ্যালেঞ্জ দিলাম। তো এটা দেখছো, এটা হচ্ছে ধইনা, আর এটা এখন বড় হয়ে গেছে, ফুল টুল ফুটে গেছে। বাহ, যে হিসাবে তোমরা খাটনি করো ওই হিসাবে কি দাম পাও কি?
হ্যাঁ, মূল্যটা কম। হ্যাঁ, না, মূল্যটা কম।
আর এই যে এখন সব এই বীজ টিসের দাম সব উল্টা পাল্টা দাম,
হ্যাঁ, ওই সব খরচা হিসাব করতে গেলে এখন সবজি করে গৃহস্থালি করে কিছুই বাঁচবে না।
মানে খালি পেটটা চলবে।
ওই প্যাট, হ্যাঁ, প্যাট চলবে।
হ্যাঁ, তো
ফয়দা উঠছে যারা বিক্রি করছে মার্কেটে তারা।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, কৃষকের খালি খাটাই হয়েছে।
তো দেখতে পাচ্ছ এইটা বাস্তব, কিন্তু কৃষকেরা যতটা খাটে ওই হিসাবে ওরা দাম পায় না।
হ্যাঁ,
এবার ওর ওপরে যারা থাকে ওরা ফের ঠিকই লুটে।
আর সার বিষের যা দাম প্রফিট হয় না আমাদের, কিন্তু না করে এখন কি করবো আমরা, দিল্লি বম্বে তার যেতে পারবো না, বয়স শেষ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক ঠিক।
আমরা এগুলো করে খাই, কি হয়েছে, ছেলে পেলে যা করতে হয়।
হুম হুম, না ঠিক আছে। আচ্ছা, এই যে হচ্ছে, এটা হচ্ছে ফুলকপির গাছ। আচ্ছা, তো একটা গাছে একটাই হয়, আর এইটা গাছ সহ যদি বিক্রি করা যায় ওজন তো বহুত হয়ে যাবে না। এটা হচ্ছে মটরের শাক, আর ওটা হচ্ছে বাদামের শাক। তো দেখতে পাচ্ছ, শাক সবজি খাও আর মানুষের মতন মানুষ হতে শিখো। দেখো গাইস, ওরে ভাই দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব নতুন আলু। এই যে দেখো, যা রে, এই যে দেখো। তো আজকের পর থেকে ভিডিও দেখার পর তোমরা কিরা খেয়ে নাও, হ্যাঁ, যে মাছ মাংস খাবে না, শাক সবজি খাবে আমার মতন, আর বেশি দিন বেঁচবে। এটা হচ্ছে ভুঁইয়ের মালিক। একবার হাই করো, হাই করো,
হাই।
ও ভাই, এই যে এটা হচ্ছে মালিক, ঠিক আছে, পারমিশন নিয়ে তুমি কিন্তু। আমরা ছোট থেকেই দেখে এসেছি রোডটা সেরকম ঠিকঠাক নাই, বাট জানছি না কে কাজটা করছে, বাট খুব ভালো করছে। এটা তো ঢালাই হচ্ছে এখন, ট্রাক্টর ট্রাক্টর তো যেতে পারে, কিন্তু সাইকেল টাইকেল বাইক টাইক ভ্যান ট্যান একটু প্রবলেম হয়, বাট এখন বিন্দাস যাবে। রাস্তা বড় করলে না, বাহ।
হ্যাঁ বড়।
এই যে দেখো, এখন আমরা সাকারগঞ্জ তুলবো।
ওই যে একটা লাল বেরিয়েছে, ভেঙে গেল।
এই যে এটা।
হ্যাঁ।
তো এই যে দেখতে পাচ্ছ সাকারগঞ্জ। তো আজকে আমার আব্বা আর মা খুশি হয়ে যাবে, আমার একটা কাম করে হেয়ার দিনে এসো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর ইউটিউবে 10,000 হতে মাত্র 500 সাবস্ক্রাইবার লাগবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর ইনস্টাগ্রামে ফলো করে লিও, মেসেজ টেসেজ করবো ভালো মন্দ। হ্যাঁ।
তো হ্যাঁ, যারা গ্রামে থাকে গ্রামে থাকার মজাটাই আলাদা, তারা ভালো করেই বুঝে। তো গ্রাম থেকে যারা যারা ভিডিওটা দেখছো আর শহর থেকে সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করিয়ে দিও। আর আলাদাই আজকে আমাকে খুবই মজা লাগলো ভিডিওটা করে, কারণ গ্রাম, I love my village.